আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা সংক্ষিপ্ত আকারে একেবারে প্র্যাকটিক্যালি ওযু করে আপনাদেরকে শিক্ষা দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমরা চলে যাই সরাসরি ওযুতে। ওযু শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ বলতে হয়। আমরা যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে কি বলতে হবে? পরবর্তী মনে হলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। মনে রাখবেন যে ওযুর শুরুতে বিসমিল্লাহ না বললে ওযু সম্পূর্ণ হয় না, বুঝতে পারছেন? এটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, সব আদবের সহিত বসবেন। বসলেন, কাপড়টা ইয়ে থাকলে বেশ জোড়া নেবেন, হাতটা গোছায় নেবেন। অনেকে হাতটা সুন্দর করে গোছায় নেন না, এই যে প্রথমে করার যেটা চেষ্টা করে না, করার দরকার নেই। তাহলে প্রথমে আমরা কি জানলাম যে ডান হাতে পানি নিব, নিয়ে কবজি পর্যন্ত দুই হাত ধৌত করব। কি পর্যন্ত? কবজি, এই যেটাকে বলে, এ পর্যন্ত দুই হাতই আমরা ধৌত করে নিব। আর এই সময়তে আমরা আমাদের আঙুলগুলো কি করব? খিলাল করব। এই যে এরকম এক হাতের আঙুল আর এক হাতের মধ্যে প্রবেশ করাবো, ঠিক আছে? তাহলে কবজি পর্যন্ত আমি ধৌত করলাম। এরপরে দ্বিতীয় কাজ, ডান হাতের চুল্লুতে পানি নিলাম। নেওয়ার পরে খেয়াল করবেন, এখানে মুখে নিলাম এবং নাকে নিলাম। মুখ এবং নাক একসাথে, খেয়াল করছেন? আমি পানি নিয়ে মুখেও কিছু পানি নিলাম আর অল্প কিছু পানি নাক দিয়ে টানে নিলাম। এরপরে মুখে গড়গড়া সব কুলি করলাম, নাকটা এই বাম হাতের বৃদ্ধাঙ্গুলি আর কনিষ্ঠ আঙ্গুলি এই দুটা নাকের মধ্যে প্রবেশ করালাম। এরপরে বাম হাত দিয়ে নাকটা ঝাড়লাম, পরিষ্কার করলাম। বোঝা গেছে? আবার ওইভাবেই দুইবার হলো, এবার তিনবার। ঠিক আছে? আমার নাক এবং মুখ একসাথে আমরা অজু করলাম, মানে পরিষ্কার করলাম। এরপরে কি হবে বলতে পারবেন কেউ? এরপরে মুখমণ্ডল একেবারে কপাল, কপাল থেকে থুতনির নিচ দিয়ে, হ্যাঁ, কানের লতি বরাবর পুরা মুখমণ্ডল এভাবে ধৌত করবো। দেখেন, কোনো ফাঁক রাখবো না, ঠিক আছে?
পুরা মুখমণ্ডল কি করলাম? ধৌত করলাম। এরপরে কি হবে? ডান হাত কনুই পর্যন্ত, তারপর বাম হাত। দেখেন, এই ডান হাত কনুই পর্যন্ত ধৌত করলাম, এরপরে বাম হাত কনুই পর্যন্ত ধৌত করলাম। এরপরে কি থাকবে? এই যে দুই হাতের ভিজা অংশ, টুপিটা খুলে রাখতেছি, চুলের অগ্রভাগ থেকে এখান থেকে শুরু হবে একেবারে শেষ পর্যন্ত। তারপর আবার সামনে আসবে, এসে শেষ। এই দুই শাহাদাত আঙুল কানের ভিতরে প্রবেশ করালাম। করানোর পরে দেখেন, এখানে খেয়াল করেন, কানের একটা প্যাঁচ আছে, এই প্যাঁচটা ঘোরাবো। ঘোরানোর পরে বৃদ্ধা আঙ্গুলি ফাঁকা আছে, এই বৃদ্ধা আঙ্গুল দিয়ে কানের পিঠ পরিষ্কার করলাম। এখানে একটা বিষয় লক্ষণীয়, অনেকে আবার ঘাড় মাসে করে এভাবে, এই ঘাড় মাসে করা এটা সহি নয়, ঠিক আছে? আমরা ঘাড় মাসেও করব না, কানের লতি পরিষ্কার করে শেষ। তাহলে মাথা মাসে আমাদের হয়ে গেল, সম্পূর্ণ মাথায় মাসে করতে হয়। এরপরে আসেন সর্বশেষ পা, পা ডান পা, এই যে বাম পা দিয়ে পরিষ্কার করতেছি, বাম পা হাত দিয়ে, বাম হাতের আঙুল দিয়ে আমি এই যে খিলাল করতেছি, খেয়াল করেন, ঠিক আছে? এই এই এটা গেল ডান পা, এটা গেল ডান পা, তারপরে বাম পা। এই দেখেন, এই পাটা আমি খিলাল করতেছি, এই যে আঙুল দিয়ে খিলাল করলাম, পুরা পা ধৌত করলাম, করলাম না? এই তো ওযু শেষ হয়ে গেল। শেষে আমরা কি পড়বো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আরেকটা দোয়া আছে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওযু সমাপ্ত, ওযু শেষ হয়ে গেল। এভাবে আমরা উত্তমভাবে ওযু করবো ইনশাআল্লাহ। ওযুর ফজিলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমি হাত ধৌত করছি হাতের গুনাহ ঝরে গেছে, যখন মুখমণ্ডল ধৌত করছি চোখের গুনাহ মুখের গুনাহ ঝরা পড়ে গেছে, পা ধৌত করছি পায়ের গুনাহ কি হয়ে গেছে? ধৌত হয়ে গেছে। তবে এখানে লক্ষণীয় বিষয়, এই অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চুল পরিমাণও যদি শুকনা থাকে তাহলে অজু হবে না। এজন্য অত্যন্ত গুরুত্বের সাথে অজু সম্পাদন করতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা এইভাবে অজু করব প্রতিদিনই, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অজু সঠিকভাবে আদায় করে, যেহেতু অজু না হলে সালাত হয় না, অজু সঠিকভাবে আদায় করে সালাত আদায় করে আল্লাহর জান্নাত ক্রয় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।